নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো কি কি এনেছে, বিশেষ করে এনেছে ছোট মাছ। আমিই বলেছিলাম আনার জন্য, তো সেইগুলো এখন মানে কেটে বাছতে হবে। আরও একটা মাছ আছে, তেলাপিয়া কি নাম বললো, তো ওখানে বড় বাজারটাতে গিয়েছিল, তো ইলিশ মাছ আনতে গিয়েছিল, তো ইলিশ মাছ না পেয়ে সেই জন্য ছোটো মাছ আর ওই তেলাপিয়া মাছ এনেছে আর কি। তো সেইগুলো ওখানে কেটে দেওয়ার ব্যবস্থা ছিল না, বললো বাড়িতেই কেটে নাও। তো জানি না আমি কিভাবে কাটবো, আমি ওতে তো প্রচণ্ড কাঁটা মতো থাকে, তো দেখা যাক কাটতে হবে। আর চলো আজকের ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগলে subscribe করে আমার পাশে থেকো। আর কিছু জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞাসা করো। লাউ শাকটা একটু একটু শুকিয়ে গেছে, এটা আগের দিন এনেছিল। এই যে পালং শাকটা, লাউ শাক দিয়ে বেগুন দিয়ে, করলাও আছে, ফুলকপি আছে, ওগুলো আগের দিনের, এই লাউ শাকের সঙ্গে এনেছিল। তো বললো কাঁচা কলা দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল মতো করতে। আর তো সেই বড় মার্কেটটা, তো সেখান থেকে আনতে আস্তে আস্তে অনেকটাই সময় লাগে। তেলাপিয়া বলে না কি, তেলাপিয়াই তো বললো, আকাশের বাপি নামটা বললো। আমি তো মাছের মোটামুটি ওই দু একটা নাম জানি, বাকি আর অতটা নাম জানি না। মাছ খাই কিন্তু মাছের নাম কিছুই জানি না।
কাটতে পারবে নাকি কই মাছের মতন?
ওইটাই তো, কি করে কাটবো সেটাই ভাবছি তো। টুকে টুকে কাটতে হবে মনে হয়। মাছ কাটার কি গতি, কুনাতে মাছ ধরতে হয় তাই মনে হয়। আমি এই বড় মাছ মনে হয় আজকেই প্রথম কাটছি না কি জানি মনে নেই। বাবু ঘুমিয়ে পড়েছে, তার জ্বর জ্বর আসছে, শুয়ে পড়েছে। পড়াতে বসবো বলে ওকে খাই দাইয়ে পড়াতে বসবো বলে রেডি হলাম। বলছে মা আমার গাটা গরম, জ্বর আসছে মনে হয়। আজকে বৃষ্টিতে ভিজে ভিজে স্কুল থেকে এসেছে, ছাতা নিয়ে যায়নি। আর বৃষ্টিটা তো সবসময়ই হচ্ছে, আর ভিজতেও ভালোবাসে। ভালোবাসলে কি হবে, বৃষ্টিতে ভেজা মানেই শরীর খারাপ। এমনি আমি তো তবুও একটু পারবো, তোমাদের দাদা ভাই তো একদমই পারবে না। তার এইসব সম্বন্ধে মানে মাছ বাছার সম্বন্ধে কোনো আইডিয়া নেই, রান্না তো পারেই না। চিকেনটা হলে করে দেয় বাবুকে, খেতে ভালোবাসে তার বাবার হাতে, ওই জন্য আমিও বলি ভালো রান্না করে বলে ওই জন্য বলি। কটা করব, কটা পিস করব, তিনটে না দুটো না কটা কি জানি।
ফাইনালি আমার মাছ বাছা কমপ্লিট হলো। অনেকটা সময় লেগে গেছে, আধ ঘন্টারও বেশি। এই একটাই লাস্ট, এটা হলেই কমপ্লিট। তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো, এইগুলো বাছা হয়ে গেছে, আর এইগুলো আগেই হয়ে গেছে। হ্যাঁ, দুটো তো দেবো না তো, একটা দেবো তো।
হুম।
এত কি হবে রাত্রে।
শুকনো হয়ে গেলে ভালো লাগে না, নরম কলাটা একদম।
এইটা আজকে একটা কালকে একটা করে নেবো, হয়ে যাবে। করলে ঠিক আছে, নাহলে ঝোলে দিলে একটা আবার শুকিয়ে যাবে, কালকে শাক আছে। ওই জন্য ভাবছি এটা একটু চচ্চড়িও করে নেবো বেগুন আলু দিয়ে, আর হচ্ছে একটা ডগ ঝোলে দিয়ে দেবো। জায়গা মনে হয়নি। বেগুনগুলো খুব সুন্দর নরম, একদম টুকটুক করছে নরম। আজকে আবার কিচেনের একটা লাইট না কেটে গেছে, মনে হচ্ছে জ্বলছে না। যাই হোক, একটা লাইট জ্বলছে, এতেই এখন মাছগুলো ধুয়ে নিই। দাদা ভাই হাসছে খুব, একদিন ওকেও পড়াবো আমি। মাছ নিয়ে আসবে, ধোবো। খেতে হলে করতে হবে, তাই তো? শাড়িটা চেঞ্জ করব, জানি আজকে বিকেলে যাব মার্কেটে, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে কে যাবে, সেই জন্য আমি আর গেলাম না, ও গিয়েছিল। কালকে যদি যাই বিকেলে কি হয়,
কুমড়ো পাতা এনে দিলে ছাদ থেকে ঘষে দিলে হয়ে যাবে।
মাছে কুমড়ো পাতা, বাবা কুমড়ো পাতাতেই যা কাঁটা।
খসখস।
এখানে যে আমাদের কুমড়ো গাছটা হয়েছে, এখনো গাছটা আছে, এত কাঁটা, হাত দেওয়া যাচ্ছে না, কাঁটা হাত দিলেই সেই একদম কাঁটা ফুটছে পুরো আঙুলে। তো খাওয়া তো যাবেই না। ডগগুলো কেটে নিয়ে এসেছিল, তো সেইগুলো আমি একদিন রান্না করেছি, আর বাকি যেগুলো আছে সেইগুলো হচ্ছে ও আরেকদিন ওই ডগগুলো কেটে রান্না করে খেয়ে গাছটা ফেলে দেবো। তো ধোয়া হলো, এবার হচ্ছে এই ছোট মাছগুলোর পালা। অনেকবার ধুয়ে নিয়েছি, এবার আরও দু একবার ধুয়ে নেব। দুপুরে হলে আমি ছাদে চলে যেতাম, ছাদে হলে বেশ বসে বসে সুন্দর করে ধোয়া হতো। ও বাবা, সবই একসঙ্গে ধুয়ে নিই, যখন রান্না করব তখন সবজিগুলো বেছে নেব।
মাছ ধুয়ে রেডি করে নিয়েছি, এটাও রেডি হয়ে গেছে। শাক আর এই যে আলুটা এক সাইডে বেছে নিয়েছি, আর এই শাকগুলো সবজিগুলো একসঙ্গে দিয়ে দেবো, ওই জন্য আর বাছলাম না। এটা তো ঝোলের, আগেই বলেছি। আর এখানে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর চচ্চড়ির হচ্ছে সবজি সব আমি ধুয়ে রেডি করে নিয়েছি। মশলাটা এবার পেস্ট করে নেব। এইরকমভাবে মাখানো যাবে না, এটাকে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখাতে হবে, নাহলে আমার হাতে ফুটে যাবে। তো আমার এতক্ষণে সব কিছু ধোয়া কাটাকুটি সব কিছু রেডি হয়েছে। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে নিই চটপট করে। আর ভিডিও করতে না একটা অনেক সময় লাগে, যেখানে কি বলবো মানে আধ ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়, সেখানে কিন্তু এক ঘন্টা দু ঘন্টা ভিডিও বানাতে সময় লাগে। তারপরে তো এডিট করা আরও অনেক কাজ থাকে। তো তোমাদের কাছে সেই জন্যই বলবো, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো like, শেয়ার, কমেন্ট করো আর subscribe করো। তো চলো আর বেশি না কথা বলে আমি এখন রান্নাটা স্টার্ট করি। ভাবছি দুটো কড়াই বসিয়ে দেব, তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে অনেক রাত্রি হয়ে যাচ্ছে, প্রায় 10টা বেজে গেছে। সন্ধ্যা থেকে শুরু করেছি, তাও এখনো শেষ হয়নি। আমরা রান্নার কিছুই কমপ্লিট করে উঠতে পারিনি, শুধুমাত্র মানে জোগাড়টা করেছি, বাকি রান্না এখনো পুরোই বাকি আছে, অনেকটা সময় লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। যেটা মাখিয়েছিলাম অল্প একটু, আর কড়ার উপরেই একটু ছড়িয়ে দেবো। তাই আমি হলুদ দিয়ে দিয়েছিলাম। আমার ভেজে কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি আছে সবজিটা, শুধু মশলাটা করে নিলেই হয়ে যাবে। আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপর বাকি সবজিগুলোও দিয়ে দেবো। তো দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। সবজিগুলো তুলে দিই। কাঁচকলা আর বেগুন এগুলো খুব একটা বেশি ভাজতে লাগবে না, ওই জন্যই একসঙ্গে দিয়ে দিলাম। আমি কড়াই বসিয়েছি, ওদিকে আমার মাছ ভাজা আর একটা কড়াইতেও হয়ে গেছে।
দুটো দুদিকে বসিয়ে দিয়েছি। আর সবজিগুলো আমি আগে থেকেই নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু হলুদ দিই। আজকে বৃষ্টি হচ্ছে, আজকে নয় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে মনে হয় যে একটু খিচুড়ি হলে ভালো হয়, কিন্তু দুদিন আগেই খিচুড়ি হয়েছে, আমার আর খিচুড়ি খেতে ভালো লাগছে না। বলে না বাইরে আর ব্লগ বানাতে যেতে পারছি না। সকালেও বৃষ্টি, সন্ধ্যাতেও বৃষ্টি, মাঝে মধ্যে রোদও বেড়ায়, আর যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। যেখানে ওই দূরের মার্কেটটা আছে ওখানে না একটা ব্রিজ আছে, তারপরে ঝুলা যে পুল হয় সেটাও আছে। তো ওটাও ভাবছি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো, কিন্তু যাওয়া হচ্ছে না, যেতে হবে অনেকটা তো দূরে। আর এখন তো এই বর্ষার দিনে বৃষ্টি থামবে বলে মনে হয় না, আশ্বিন মাস পর্যন্ত তো বৃষ্টি হবেই। কার্তিক মাস হলে হয়তো শীত পড়লে হয়তো বৃষ্টিটা নাও হতে পারে। শীতকালে একটু বেশি বেড়াতে যাওয়া যায়, এখন বর্ষার দিনে কোথাও যেতে ভালো লাগে না। তারপরে আকাশবাবুর পরীক্ষা আছে, ওই জন্যই আরও বেরোচ্ছি না কোথাও। আর সামনাসামনি যেগুলো আমি ভিডিও বানাই, ব্লগ বানাই, সেইগুলো না যেতেই পারছি না। যাবো সময় করে একদিন যাবো। আলু বেগুনটাও দেখো ভাজা হয়ে গেছে, এবার লাউ শাকটা দিয়ে দেবো। আর এই লাউ শাকে না আমি অল্প একটু পালং শাকও দিয়েছি, লাউ শাকের শাকটা অনেকটা কম। পেঁয়াজ আর হচ্ছে আদা রসুন সব পেস্ট ছিল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা আমি কুচি করে ভেজে নিয়েছি। মশলাটাও সুন্দর ভাজা হয়ে গেছে। হলুদ আর লঙ্কার পাউডারটা ছিল ওটা দিয়ে দেবো। মাছের ঝালটা দেখো কত সুন্দর হয়েছে।
আমি না দেশেও তেলাপিয়া মাছ ভালোবাসি, সেই জন্য খুঁজি দেশে খাওয়ার জন্য। কিন্তু কি বলতো, দেশে না সে কি বড় বড় তেলাপিয়া বলে না কি বলে, সে একদম থ্যাস থ্যাস করে, মানে তপতপে নরম, পুকুরেরই জ্যান্ত, তবুও দেখি সে যেন তপতপ করে, ভালো নয়। তো তার থেকে আমার মনে হয় এখানের মাছগুলো টেস্ট আছে। এগুলো মিডিয়াম সাইজ, এর থেকে ছোটও হয়, এর থেকে বড়ও হয়, তো সেইগুলো তবু অনেক, এইগুলো অনেক ভালো। আর আগের বারে গিয়ে দেশে গিয়ে আমি খেয়েছিলাম, একটুও স্বাদ নেই, কিছু নেই, কেমন টাইপের। কিন্তু দেশের মাছই বেশি টেস্ট হওয়া দরকার। এইগুলো না, এই মাছগুলো এখানে ওরা সেই চৌবাচ্চা না কি করে তারপরে ছেড়ে রাখে মাছগুলোকে। রান্নার না সব জোগাড় করা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রেডি করতেই অনেকটা সময় লাগে। তোমরা নেপালের হচ্ছে কোথায়, মানে কোন জায়গার ভিডিও দেখতে চাও বা কি কি জানতে চাও সেই সব ব্যাপারে কিন্তু কমেন্ট করো। অনেকেই কিন্তু কমেন্ট করছো না। তোমাদের এই কমেন্টগুলো দেখলে বা রিপ্লাই দিতে আমারও কিন্তু বেশ ভালো লাগে, আর আমার মানে মনটা একটা উৎসাহ হয়, আনন্দও হয়, ভিডিও করার একটা কি বলবো মানে ইচ্ছেও হয় যে না সবাই আমাকে সাপোর্ট করছে বা কমেন্ট করছে, জানতে চাইছে, এই বিষয় নিয়ে ভিডিওটা বানায়, ভালো লাগে। তো তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করো। একদম ভিডিও কেউ শেয়ার করছো না, যার কারণে আমার কি বলবো চ্যানেলটা এগোচ্ছে না। তবে subscribe অনেকেই করছে, তো তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, মন থেকে, অন্তর থেকে সবাইকে জানাই ভালোবাসা। কারণ তোমরা আমাকে অনেকেই সাপোর্ট করছো, subscribe করছো, ভালো লাগছে দেখে আমার। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ভাত আর ঝোলটা, মাছের তেল ঝাল সব হয়ে গেছে। এবার শুধু বাকি আছে চচ্চড়িটা, ওটা হয়ে গেলেই কমপ্লিট। বাবু পড়ছো? কত বাকি বলছি, কত বাকি? আচ্ছা নাও। আকাশের মতো আমারও না, ঘুম থেকে ওঠার পর না কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না, মানে মুডটাই কেমন একটা থাকে, কথা বলতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আমি ঘুম থেকে সকালে বা বিকেলে যদি ঘুম থেকে উঠি না, আধ ঘন্টা 15 মিনিট চুপচাপ থাকি, কারোর সঙ্গে কথা বলি না, মানে কীরকম মুড অফ থাকে, ভালো লাগে না, চুপচাপ থাকি। কেউ কিছু জিজ্ঞাসা করলেও আমি কিছু উত্তর দিই না, এরকম আর কি। তা আমার মা বলতো যে আমি আর আমার ছোট বোন আমরা এরকমই দুজনেই, আর আমার ছেলেটাও দেখছি সেরকমই হয়েছে। না আমরা কি করি, ঘুম থেকে ওঠার পর না সিঁড়িতে চুপচাপ গিয়ে বসে থাকি। বাড়ির যে কোনো কাজ করবো, বাপের বাড়ি বা নিজেদের বাড়ি যেখানেই হোক, মানে বসে থাকি চুপচাপ, কাজ টাজ কিছু করতেও ভালো লাগে না। আর তারপরে যখন মুডটা একটু ফ্রেশ হয়, প্রাকৃতিক দিকে চারিদিকে তাকাই, পুকুর ডোবা, হাঁস হাঁস টাস মানে পুকুরে যে চড়ে পাখি টাকি, এইসব গাছপালা দেখার পর মুডটা যখন ফ্রেশ হয়, মানে ভালো লাগে, তখন এবার সবার সঙ্গে কথা টথা বলি বা বাড়ির কাজকর্ম করি। আমি এমনিতেই বাড়িতে হলে, মানে বাপের বাড়িতে হলে তো কাজ সেরকমভাবে কিছু করতে হয় না, আর বাড়িতে হলে আমি রাত্রিতে সব কাজ গুছিয়ে রেখে দিই, মানে গ্যাস ট্যাস রান্না এসব আর কি সব কিছু করে রেখে দিই, যাতে সকালবেলা উঠে আমাকে ওইগুলো না করতে হয়। আর এমনি ঝাড়ু টাড়ু দেওয়া এগুলো তো করতেই হয়, ওইগুলো করি। আমাদেরই মতো আকাশও হয়েছে তাই কথা বলতে চাই না। চলো কথা বলতে বলতে সবকিছু হয়ে গেল কমপ্লিট, শাকটা নাবিয়েই এবার যাব খাওয়ার কাছে, তো দেখা হচ্ছে ওখানে। কারণ কিচেনে না দুদিন আমি শিল বাটায় মশলা বেটে রান্না করছিলাম। আকাশ তো মনে হচ্ছে মাছ খাবে না, কি জানি একটা দেবো। আজকে আকাশের মুড নেই, ঘুম থেকে উঠেছে, মানে অ টাইমে ঘুমোলে যা হয়, সন্ধ্যার পর ও সাধারণত ঘুমায় না, বিকেলে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে বা একটু খেলে টেলে পড়তে বসে, তারপরে রাত্রিতে খেয়ে একদম শোয়। তো আজকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, বলি ও শরীরটা একটু ভালো লাগছে না, কেমন কেমন লাগছে, তো বলি একটু শুয়ে পড়ুক, শরীরটা ঝনঝনে হবে। তো ঘুমিয়ে পড়লে না তারপরে একটু ওর মানে মুডটা একটু অফ থাকে, কিছু ভালো খেতেও চায় না, কথাও বলবে না, পড়তেটা মোটামুটি বসতে হবে তাই বসেছে। তো আজকেও ভেবেছিলাম যে শিল বাটাতেই বাটবো, কিন্তু দেরি হয়ে যাবে শিল বাটা বাটতে গেলে, ওই জন্য মিক্সিতে বেটে নিলাম। বাটা মশলা না খেতে খুব সুন্দর স্বাদ হয়, আর এই মিক্সিতে বাটা আমার মনে হয় একটু তার থেকে কম হয়। দেখো যেটা সত্যি সেটাই বললাম। তো সবসময় তো বাটা হয় না, জানি না বছরে এই দুবার মাত্র আমার মানে বাটার মুড হলো যে আমি দুদিন মশলা বেটে রান্না করি, ভালো লাগবে। তবে লঙ্কা টঙ্কা এগুলো আমি বাটতে পারবো না, প্রচুর ঝাল।
ওই আদা রসুন আর ওই সর্ষে, তারপরে হচ্ছে এলাচ টেলাচ লবঙ্গ এইসব দিয়ে তবু একটু বাটা যায়। সর্ষেটা অনেকটা পেস্ট করতে সময় লাগে, ওই জন্য মিক্সিতেই করে নিই। চালমগজ সর্ষে এই জিরে ওইগুলো দিয়ে বেশিরভাগ রান্না করি আমি, তো ওইগুলো না মিক্সিতেই ঠিক আছে, এক বাটনে হয়ে যায়। আর শিল বাটায় বাটলে তো অনেক সময় লাগে, 2-3 বার বাটন দিতে হবে তবে যে সুন্দর মিহি পেস্টটা হবে। এখানে নেপালিদের যে শিল, কি বলবো, শিল নোড়াগুলো থাকে না, আলাদা রকম। আমাদের যে শিল নোড়াগুলো হয় সেরকম না, এটা একটু আলাদা রকম। এদিকে আমার ঝোলটা ফুটে গেছে, মাছটা এবার দিয়ে দিই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাটাও হয়ে যাচ্ছে। এতে একটা ট্যাংরা মাছ আছে, আকাশের বাপি বলেছে আমি হচ্ছে ট্যাংরা মাছটা ভাজা রাখবে খাবো, তো সেটাই রাখবো। মোবাইলটা অনেক হিট হয়ে যাচ্ছে, যদি বাস পড়ে যায় তো আমিও গেলাম। রান্না টান্না করে রেডি হয়ে বসে পড়েছি এবার খাওয়া দাওয়া করতে। আকাশ ওর বাপি সবাই আমরা একসঙ্গেই খাবো আজকে। তো কি কি রান্না হয়েছে দেখাই, আর তোমরা জানোই কি কি রান্না হয়েছে, তবু একটু বলছি। ভাত বেড়ে নিয়েছি, ভাত হয়েছে, আর এইটা হয়েছে কাঁচা কলা আলু আর হচ্ছে বেগুন লাউ শাকের ডাঁটা দিয়ে ঝোল। একটু পাতলা মতোই আছে, খুব পাতলাও নয়। এটা হচ্ছে লাউ শাকের চচ্চড়ি, আর এইটা হচ্ছে মাছের কালিয়া, মানে তেল ঝাল। ওই একই তেল ঝাল কালিয়া, আমি এটা রেগুলারই বলি। যাই হোক, এইটা তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
হুম। হ্যাঁ, জল।
হাত ধুয়েছো? বসে পড়েছো? আজকে কাঁচা কলার সব খেয়ে নেবে বাবু, যা দিয়েছি সব খেতে হবে। আর না আকাশ না, আকাশ আমার কাছে আসবে না ভিডিও। বাবু ভাজা মাছ দেবো না ঝালের মাছ দেবো?
ঝালের।
বাবা যাই হোক বলেছে সেটাই অনেক। একটা দিচ্ছে, তুমি খেয়ে দেখবে। আকাশবাবু বলেছে সেটাই অনেক। আমি এতে তুলে নিই সবচেয়ে ভালো।
অনেক রাত্রি আকাশকে বলেছিলাম না মাছ দিয়েছি মাছ খাবে, দেখো ডিম ভেজে দিতে হলো, মাছ খাবে না বসে আছে। বললাম না ও ব্লগে বলে বলছে হ্যাঁ খাবো, মানে ঝালের খাবো এরকম বলেছে, কিন্তু দেখো বাটিটা ফেরত পাঠিয়ে দিয়েছে। এই যে দিয়েছিলাম একটা মাছের মাথা, ফেরত পাঠিয়ে দিয়েছে, এই যে ডিম ভেজে দিয়েছি, এখন খাচ্ছে। মাছটা কিন্তু স্বাদ আছে, খুব টেস্ট লাগে। আর আমি এই মাছটা খাই বলে আকাশের বাপি খুঁজে খুঁজে কিন্তু এই মাছটাই নিয়ে আসে। যদিও এখানে নেপালে সবসময় পাওয়া যায় না, তবুও যখন যখন পাওয়া যায় নিয়ে আসে। তো চলো, আজকে কিন্তু সব সবজিগুলোই ভালো হয়েছে। আমি রান্না করি কিন্তু ভালো, এটা ঠিক কথা নয়, সব দিন ভালো হয় তেমন নয়। ভালো রান্না করি বলে সবাই, আমি নিজেও জানি না ভালো করি কি কি করি। তো যাই হোক, সব দিন ঠিকঠাক হয় না আমার মনে হয়, এক একদিন হয়তো একটু কম বেশি হতেই পারে। দেখো রিচ খাওয়া, রিচ আমি যদিও সব দিন করি না, অল্প অল্প তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, তবুও এক একদিন অল্প একদম সামান্য তেল মশলায় খাওয়াও ভালো শরীরের পক্ষে। যাই হোক, আর বেশি জ্ঞান দেবো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, খাওয়া দাওয়া করে নিই, তিনজনেই বসে গেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে subscribe করো, আর কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করো। টাটা।